নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি 1.5 বাটি ময়দা আর 1 বাটি ছোলার ছাতু দিয়ে দুর্দান্ত স্বাদে একটা রেসিপি। নাস্তা রেসিপিটা খেতে দারুণ লাগে, খুবই উপকারী এবং স্বাস্থ্যকর আর হেলদি রেসিপি। ছোলার ছাতু আর ময়দা দিয়ে আপনারা একবার বানিয়ে দেখুন, বারবার রিকোয়েস্ট আসবে এভাবে বানানোর জন্য। প্রথমে দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে দেখুন নিয়ে নিচ্ছি 1.5 বাটি পরিমাণে ময়দা। তো আপনারা এটা ময়দার পরিবর্তে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো দেখুন 1.5 বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে খেতে বেশ লাগবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে 1 চামচ। আর এর মধ্যে দিয়ে দেবো জোয়ান। একটু জোয়ান নিয়ে নিয়েছি হাফ চামচ মতো। আর জোয়ানটাকে এইভাবে হাতের সাহায্যে একটু ঘষে নিয়ে আমি ওই ময়দার মধ্যে জোয়ানটা দিয়ে দিলাম। এবারে সব কিছু দিয়ে ভালো করে চামচ দিয়ে শুকনো অবস্থাতে উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মাঝখানটাতে একটু কিন্তু আমি জায়গা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ময়দাটা চারধার থেকে সরিয়ে দিচ্ছি আর সরিয়ে মধ্যিখানে একটু জায়গা করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি একটু দিয়ে দেব উষ্ণ গরম জল। কুসুম গরম জল আমি করেছি, খুব বেশি গরম নয়, কুসুম গরম জল এখন আমি ওই মাঝখানে দিয়ে দিলাম। তো আন্দাজ করে আপনারা জলটা দেবেন। তো আমিও আন্দাজ করে জলটা দিয়েছি, মোটামুটি ধরে রাখুন 1 কাপ মতো। আর এর মধ্যে এখন ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি যাতে ময়মটা খুব ভালো হয় তার জন্যই। আর জল আর তেলটাকে ঠিক এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে ময়দার মধ্যে এইভাবে চামচ দিয়ে জল আর তেলটাকে মিশিয়ে দিচ্ছি। একবার হলেও আপনারা রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। ছোলার ছাতু দিয়ে আর ময়দা দিয়ে একদম ইউনিক স্টাইলের একটা নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপি যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন প্রচুর প্রচুর পরিমাণে। আর আমাকে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো এখানে দেখুন ভালো করে কিন্তু ময়দাটা মাখিয়ে নিয়েছি। তো এটা আর চামচ দিয়ে মাখলে চলবে না, এবারে হাতের সাহায্যে ময়দার ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখন দেখুন আমি হাতের সাহায্যে খুব ভালো করে ঠেসে ঠেসে ময়দার ডোটা মাখিয়ে নিচ্ছি। আর এখন একটু ময়দাটা মাখিয়ে নিলে অল্প অল্প করে যদি জল লাগে আমি কিন্তু জল দেব, দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। সাধারণত যেভাবে আমরা রুটি পরোটা করি ঠিক সেইভাবেই কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। আর খুব বেশি একসঙ্গে জল দিবেন না, এরকম অল্প অল্প করে জল দিয়ে আপনারা কিন্তু ডোটা বানিয়ে নেবেন। আর যখন এই ময়দাটা মাখবেন অবশ্যই কুসুম গরম জল দিয়ে মাখবেন, তাহলে ময়দাটা এতটাই নরম হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই নাস্তাটা মিলিয়ে যাবে।
তার জন্য এইভাবে দেখুন অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ময়দার ডো বানিয়ে নিয়েছি। আর ডোটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে খুব বেশি কিন্তু আমি পাতলা করিনি। তো এবারে দেখুন ময়দাটা সুন্দর মাখা হয়ে গিয়েছে। তো এটাকে এবার ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। তো এই ময়দাটা রেস্টে থাকতে থাকতে এখানে এক বাটি পরিমাণে নিয়ে নিয়েছি ছোলার ছাতু। তো ছোলার ছাতুটা আমি এখন একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো দেখুন এখানে হাফ চামচ মতো আমি লবণ দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু বেশি চিনি। অবশ্যই চিনিটা এখন দেবেন, তাহলে ছোলার ছাতু দিয়ে যে নাস্তাটা বানাবো খেতে খুব ভালো লাগবে। আর 1 ইঞ্চি পরিমাণে আদা নিয়েছি, আর ওই আদাটাকে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে ওই ছোলার ছাতুর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন 1 ইঞ্চি পরিমাণ আদাটাও আমি গ্রেট করে দিয়েছি। আর এখানে দেখুন বেশ কিছুটা পরিমাণে ধনা পাতার কুচো করে নিয়েছিলাম, সেই ধনা পাতা কুচোটা দিয়েছি। আর ঝালের জন্য দেখুন কাঁচা পাকা লঙ্কা আমি দিয়ে দিলাম দুটো। আর একটু দিয়ে দিলাম চাট মশলা, 1.5 চামচ মতো আমি দিয়ে দিলাম চাট মশলা। আর এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো। আর এখন দেখুন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। তো এভাবে সব কিছুটাকে আমি কিন্তু মিশিয়ে নেব ওই ছাতুর মধ্যেই। ঘি আর যা যা উপকরণ দিয়েছি সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে এবার একটু করে অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু এই ছোলার ছাতুটাকে মাখিয়ে নেব। খুব বেশি একসঙ্গে জল দেবেন না, একদম টাইট টাইট করে সুন্দর করে ছোলার ছাতুটা মাখিয়ে নিতে হবে। তার জন্য একসঙ্গে বেশি জল দিলে চলবে না, ঠিক এইভাবেই অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই ছোলার ছাতুটাকে মাখিয়ে নিচ্ছি। তা আপনারা আমার এই পদ্ধতিটা লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন ঠিক কীরকম পর্যায়ে কিন্তু এই ছাতুটাকে মেখে নিতে হবে। তো এখন দেখুন ডোটা কিন্তু একদম পাতলাও হয়নি আর শক্তও হয়নি। ঠিক এইভাবে আমি ছাতুটাকে মেখে নিয়েছি আর একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন দেখুন 10 মিনিট পর ময়দাটা কতটা নরম হয়েছে, যেহেতু গরম জল দিয়ে মেখেছিলাম তার জন্য একেবারে কিন্তু ময়দাটা নরম হয়ে গিয়েছে। আবারও একটু খুব ভালো করে ঠেসে ঠেসে ময়দাটাকে এইভাবে মেখে নিতে হবে, তাহলে দেখবেন নাস্তাগুলো কিন্তু এতটাই নরম হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো এই পর্যায়ে দেখুন ময়দাটা সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এবার এই ময়দার ডো থেকে কিন্তু আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। জেনুইন যেভাবে আমরা রুটি পরোটা করার সময় লেচি কাটি ঠিক সেইভাবেই কিন্তু লেচিগুলো কেটে নিচ্ছি। তো 1.5 বাটি ময়দা দিয়ে দেখুন আমার এখানে 6টা মতো নাস্তা তৈরি হয়ে যাবে। তো দেখুন এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি।
একটা একটা করে লেচিগুলো কেটে নিচ্ছি। খুব একটা বেশি বড় করিনি, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে লেচির সাইজটা ঠিক কীরকম হবে। তো দেখুন এখানে কিন্তু 6টা মতো আমার নাস্তার লেচি তৈরি হয়েছে। এবার এই লেচিগুলোকে হাতের সাহায্যে এইভাবে পাক দিয়ে সমান করে নেব। একবার হলেও এই ছোলার ছাতু দিয়ে ময়দা দিয়ে রেসিপিটা না বানিয়ে দেখবেন, আপনাদের বাড়ির প্রত্যেকের খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষের দিনেও কিন্তু আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। মুখরোচক কিছু কিছু খেতে ইচ্ছে গেলে আপনারা এইভাবে নিরামিষভাবেও কিন্তু নিরামিষের দিনে এরকম নাস্তা বানিয়ে খেতে পারেন। এখানে দেখুন সবকটা লেচি কিন্তু আমার সুন্দরভাবে পাক দেওয়া হয়ে গিয়েছে। এবার একটা বেলুন চাকির উপর একটা লেচি নিয়ে নিয়েছি আর উপর থেকে এইভাবে ঠিক ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আর ময়দার গুঁড়োটা ছড়িয়ে দিয়ে এবার বেলুন চাকি দিয়ে সুন্দর একটা প্রথমে রুটি বেলে নেব। সাধারণত যখন আমরা রুটি বানাই ঠিক সেইভাবেই কিন্তু রুটিটা প্রথমে গোল করে বেলে নিতে হবে। আর রুটিটা কিন্তু খুব বেশি একদম পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না, ঠিক সেইভাবেই রুটিটা আমি বেলে নিচ্ছি। আর এটা কিন্তু তেল দিয়ে বেললে চলবে না, আপনাদেরকে কিন্তু আটার গুঁড়ি কিংবা ময়দার গুঁড়ি দিয়ে কিন্তু বেলে নিতে হবে। তো আমি এখানে দেখুন ময়দার গুঁড়ো দিয়ে দিয়ে প্রথমে কিন্তু একটা রুটি বেলে নিচ্ছি। আর বেলার পর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এটা কীরকম পর্যায়ে হবে। খুব বেশি কিন্তু মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখুন ঠিক এইরকম পর্যায়ে রুটিটা বেলা হয়ে গিয়েছে। এবারে এর চারধার থেকে এইভাবে একটু বাটিয়ে করে জল নিয়েছি আর আঙুল দিয়ে কিন্তু জলটা চারধারে বুলিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা আঠার কাজ করবে, তার জন্যই দেখুন চারধারে কিন্তু এইভাবে জলটা বুলিয়ে দিয়েছি। আর যে ছাতুটা আমি মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে বেশ কিছুটা পরিমাণে নিয়ে হাতের সাহায্যে এইভাবে পাকিয়ে নিয়েছি। দিয়ে মিডিলে এইভাবে বসিয়ে দিয়ে কিন্তু চারধার থেকে চেপে চেপে দিলে একদম চৌকো হয়ে যাবে। তারপরে দেখবেন এটা কিন্তু যে চারধারে যে আমি জলটা দিয়েছিলাম সেটা কিন্তু আঠার কাজ করবে। তার জন্য দেখুন একটা সাইড এইভাবে প্রথমে মুড়ে দেবেন, দিয়ে হাতে করে চেপে দেবেন। তারপরে দেখুন অপর সাইডটা কিন্তু এইভাবে হাতে করে চেপে দেবেন। তো আপনারা ফলো করুন যে আমি কিভাবে এই নাস্তাটা বানাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। আর দুধারটা দেখুন মোড়ার আগে এইভাবে একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে হাতে করে এইভাবে চেপে চেপে দিয়ে দেখুন সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে গেল। একদম ছাতুর পুরে ঠাসা ভেতরটা দেখুন একটা সুন্দর নাস্তা তৈরি করে নিয়েছি। সেম পদ্ধতিতে আমি আবারও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোথাও কোনো অংশে আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে তৈরি করছি। তো আমার চ্যানেলে নিত্য নতুন অনেক রকম রেসিপি রয়েছে, চাইলে আপনারা চ্যানেলটা ঘুরে আসুন। আশা করছি আপনাদের অনেক উপকারে লাগবে এবং অনেক কিছু আপনারা নতুন নতুন জিনিস শিখতেও পারবেন। তো আমি চেষ্টা করি যে বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু বেশিরভাগ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনারা সবাই এই ধরনের রেসিপি তৈরি করতে পারেন। তো একই রকমভাবে দেখুন আমার আবারও একটা রুটি তৈরি হয়ে গিয়েছে। আর রুটিটার চারধারে এইভাবে কিন্তু আবার জল বুলিয়ে দিলাম যাতে এটা আঠার কাজ করে। তো আবারও একটু দেখুন ছাতুটা হাতের মধ্যে নিয়ে নিয়েছি, মেখে রাখা ছাতুটা নিয়ে এভাবে হাতের সাহায্যে চেপে চেপে দিয়েছি, দিয়ে একটা চৌকো শেপ দিয়ে দিচ্ছি।
তো চৌকো শেপটা এখন দেওয়া হয়ে গিয়েছে। আর এখন দেখুন চারধার থেকে যে শেপটা দেওয়ার পর দুটো সাইড এইভাবে কিন্তু মুড়ে দিচ্ছি। একটা পার্ট এভাবে মুড়ে দিয়ে আবার আরেকটা পার্ট দিয়ে দিলাম, হাতে করে চেপে চেপে দিলাম। আর দুধারে আবার একটু জল বুলিয়ে দিলাম, দিয়ে দুধারটাও এইভাবে মুড়ে দিলাম। তাহলে দেখবেন সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হচ্ছে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, দারুণ লোভনীয় লাগে খেতে। একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। এখানে দেখুন সব কটা নাস্তা আমার তৈরি হয়ে গিয়েছে। আর এখন দেখুন আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। আর জলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। আর তার উপর থেকে দেখুন একটু রিফাইন অয়েল ছড়িয়ে দিয়ে এভাবে কিন্তু তেলটা ঝাঁঝরির মধ্যে ব্রাশ করে দিচ্ছি। তো এই পর্যায়ে দেখুন জলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গিয়েছে আর তেলটাও কিন্তু এখন বোলানো হয়ে গিয়েছে। এবারে যে নাস্তাগুলো আমি নিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু স্টিম করে নিতে হবে। তো প্রথমে একসঙ্গে কিন্তু প্রথম স্টেপে আমার সবগুলো হবে না, তার জন্য আমি প্রথমে তিনটে দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো একটু বড় বড় সাইজের তার জন্য প্রথমে তিনটে দিয়েছি। আর এই তিনটেকে প্রথমে আমি একটু স্টিম করে নিচ্ছি 10 মিনিট মতো। তো এটা ঢাকনা দিয়ে দিলাম। তো 10 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। দেখুন 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন সুন্দর কিন্তু এটা স্টিম হয়ে গিয়েছে, হাতে কিন্তু একটুও জড়িয়ে যাচ্ছে না। তো এবারে এটাকে আমি কিন্তু নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে একটা পাত্রে রেখে দেবো। তো এটাকেও রেখে দিয়েছিলাম। আর আরও যে তিনটে আমি নাস্তা বানিয়েছিলাম সেম একইভাবে কিন্তু আবারও একবার এগুলোকেও ভাপিয়ে নিচ্ছি। তো 2 স্টেপে কিন্তু আমি এটা ভাপিয়ে নিলাম। প্রথমে তিনটে দিয়েছিলাম, পরে আবারও তিনটে দিলাম। দিয়ে তিনটে তিনটে মোট 6টা নাস্তা বানিয়েছিলাম, 6টাই কিন্তু একই রকমভাবে স্টিম করে নিয়েছি। তো দেখুন 10 মিনিট পর আমি আবারও ফিরে আসব। 10 মিনিট স্টিম হয়ে গেল। তো এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে কিন্তু এটা আমারও ভাপানো হয়ে গিয়েছে। উপরের কালারটা দেখুন চেঞ্জ হয়েছে আর হাতেও কিন্তু একটুও জড়িয়ে যাচ্ছে না। এবারে এটাকেও কিন্তু আমি নামিয়ে নেব আর নামিয়ে ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন 6টা নাস্তাই কিন্তু সুন্দর রেডি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু চাইলে এগুলোকে এইভাবেও খেতে পারেন। তো আমি একটু চটপটা বানানোর জন্য এগুলোকে একটু সামান্য অল্প তেলে ফ্রাই করে নেব। তো এগুলো ভাজতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হবে না, খুবই সামান্য তেল আমি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে স্প্যাচুলা দিয়ে সমস্ত কড়াইয়ের গায়ে তেলটা বুলিয়ে দিলাম। আর একই রকমভাবে দেখুন নাস্তাগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সেমভাবেই কিন্তু একসঙ্গে 6টা ভাজা যাবে না, প্রথম স্টেপে তিনটে, পরের স্টেপে তিনটে দিয়ে কিন্তু উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো একটা সাইড যখন একটু লালচে হয়ে এসছে আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি।
আর উল্টে পাল্টে সুন্দর লাল লাল করে কিন্তু একটু ভেজে নেব। যখনই একটু কালার ধরে যাবে তখন আমি তুলে নেব। আর যখন এগুলো একটু ফ্রাই করবেন তখন গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রাখবেন, তাহলে কিন্তু ভাজাটা খুব সুন্দর হবে, একটু লালচে লালচে ভাজা হবে, নাহলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে এগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে কিন্তু এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এর থেকে আর ভাজার কোনো দরকার নেই। তো এগুলোকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। সম্পূর্ণ নিরামিষ ছাতুর তৈরি কিন্তু এই রেসিপি খেতে অসাধারণ লাগে। আর ওই তেলের মধ্যেই দেখুন আবারও যে তিনটে ছিল সেগুলো ভেজে নিচ্ছি। তো সামান্য অল্প তেলেই কিন্তু দেখুন এগুলো ভাজা হয়ে গেল। ভাজার জন্য কিন্তু বেশি তেলও প্রয়োজন হয়নি। তো আপনারা যদি না তেল খেতে চান তাহলে আপনারা কিন্তু ওইভাবে স্টিম করে নিয়েও কিন্তু খেতে পারেন, তাতেও দারুণ লাগবে। তো দেখুন বন্ধুরা, একদম হেলদি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো যারা আপনারা তেল ছাড়া স্বাস্থ্যকর খাবার খেতে চান তারা কিন্তু ওইভাবে স্টিম করে খেয়ে নেবেন। আর একটু মুখরোচক খেতে চাইলে এইভাবে একটু লাল লাল করে ভেজে নেবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে চটজলদি আপনারা এইরকম নাস্তা বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন। তো সব কটা আমার দেখুন সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার এই সব কটাকে আমি দেখুন একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি। এগুলো খাওয়ার জন্য কোনো রকম চাটনি বা সসের কোনো প্রয়োজন হয় না, এগুলো শুধু মুখেই কিন্তু খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে, তেমনি খেতেও দারুণ। ভেতরটা একেবারে ছাতুর পুরে ঠাসা, আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই নরম আর তুলতুলে হয়। তো আমি দেখুন একটা আপনাদেরকে কেটে ভেতরটা দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর হয়েছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কতটা সুন্দর, একদম পুরে ঠাসা, বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। তো কার কার আমার রেসিপি ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো আসি, টাটা।